সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Jiku's tutorial-এর পক্ষ থেকে আজকের আলোচনা পর্ব অর্থাৎ নাম্বার 17 নম্বরের math আমরা আজকে আলোচনা করব। তো ইতোপূর্বে আমাদের 5 থেকে 16 পর্যন্ত math আমরা আলোচনা করছি। তো আজকের ম্যাথটা টোটালি আলাদা, আজকের ম্যাথটা টোটালি আলাদা, যেটা আমরা অর্থাৎ অধ্যায় 11, যে অধ্যায় করলে আমরা যোজন বিয়োজন সম্পর্কে জানবো। তো এই ম্যাথটা, এই সিস্টেমের ম্যাথটা মূলত যোজন বিয়োজন বা বিয়োজন যোজন সিস্টেমের ম্যাথটা আমার করতে হয়। তো আমরা আজকে 17 নম্বরের ম্যাথটা আলোচনা করব, যে এই math সিস্টেমটা অর্থাৎ এই সিস্টেমের math যে লেফট সাইড এবং রাইট সাইড দুইটা সাইডে অর্থাৎ উপরে প্লাস বা মাইনাস থাকুক বা নিচে প্লাস বা মাইনাস থাকুক, আবার ইকুয়ালের পরও আন্ডারলাইনের উপরে প্লাস বা মাইনাস বা নিচে প্লাস বা মাইনাস, এই সিস্টেমের যদি কোনো math থাকে তো আমরা এই ম্যাথটাকে অবশ্যই এই কোয়ালিটির math দেখলে আমরা অবশ্যই যোজন বিয়োজন অথবা বিয়োজন যোজন করব, যোজন বিয়োজন অথবা বিয়োজন যোজন করব। তো আমি ইতোপূর্বে যে 5 থেকে 16 পর্যন্ত যে ম্যাথগুলো আলোচনা করছি ওইটা থেকে টোটালি এই ম্যাথটা ভিন্ন একটা math. তো আমরা যোজন বিয়োজন সম্পর্কে বিশদভাবে জানবো অধ্যায় 11-তে, অর্থাৎ অধ্যায় 11 যখন আমরা আলোচনা করব তখন দেখবা আমরা ওই জায়গায় যোজন বিয়োজন নিয়ে আমাদের বেশিরভাগ কথা হবে। তো এখন আমরা কথা না বলে আমাদের 17 নম্বরের ম্যাথটা কিভাবে আমরা সমাধান করতে পারি তা আমরা দেখব। সমাধান করো মানে, দেখো সমাধান করো মানে যে কোনো একটা চলকের মান। তো এইদিকে এ কোণ একটা দেওয়া আছে, অর্থাৎ এ কোণ, অর্থাৎ এক কথায় আমরা এ কোণের মানটা আমরা এখন বের করব। তো দেখি আমরা কিভাবে বের করতে পারি। নাম্বার 17। তো দেখো আমরা যা দেওয়া আছে তা আমরা লিখি, cos A minus sin A cos A plus sin A equal root 3 minus 1 root 3 plus 1। আমরা এই ম্যাথটা অর্থাৎ উপরে আছে মাইনাস, এটার উপরেও মাইনাস, এটার আন্ডারলাইনের নিচে আছে প্লাস, এটার আন্ডারলাইনের নিচে আছে প্লাস। তো ম্যাথটা আমরা বিয়োজন যোজন করলেও হবে, যোজন বিয়োজন করলেও হবে, বিয়োজন যোজন করলেও হবে, যোজন বিয়োজন করলেও হবে। তো আমরা বিয়োজন যোজনই করি, যেহেতু উপরেরটা মাইনাস দেওয়া আছে তো আমরা বিয়োজন যোজনই করি। আবার যদি কেউ বলে আমি যোজন করি, যে নিচে আন্ডারলাইনের নিচে প্লাস দেওয়া আছে তো আমরা যোজন করি, তো একভাবে করলেই হবে। তো যাই হোক আমরা যোজনটাই আগে করি।
ইমপ্লাইজ that, একটু বড় করে আমরা আন্ডারলাইন করব, কারণ যোজন করব উপরের ডার সাথে নিচেরটা। আমরা যোজন সিস্টেমটা হচ্ছে অলওয়েজ উপরের ডার সাথে নিচেরটা নিয়ে কাজ করব। তো উপরে যা আছে আমরা তাই লিখব, উপরে যা আছে আমরা তাই কিন্তু লিখলাম। তো উপরেরটার সাথে আমরা নিচেরটা কিন্তু যোজন করতেছি, উপরেরটার সাথে নিচেরটা কিন্তু যোজন করতেছি। যোজন মানে যোগ, যোজন মানে যোগ। তো যোগ চিহ্ন দিয়ে আমরা নিচের যে অংশটা আছে সম্পূর্ণ অংশটা আমরা লিখব। তো দেখো আমরা উপরেরটার সাথে নিচেরটা যোগ করছি, উপরেরটার সাথে নিচেরটা যোগ করছি। এখন আবার উপরেরটার থেকে নিচেরটা আমরা বিয়োজন করব, উপরেরটার থেকে নিচেরটা আমরা বিয়োগ করব। তো উপরেরটা আমরা আগে যা আছে তা লিখি, cos A minus sin A, cos A minus sin A। আমরা কি করব? বিয়োজন। একবার যোজন করছি, এখন আমরা আবার বিয়োজন করব, যোজন বিয়োজন। তো বিয়োজন মানে বিয়োগ, আগে যোগ করছি এজন্য যোগ চিহ্ন দিছি, আর বিয়োজন মানে হচ্ছে বিয়োগ। তো আমরা একটা কথা সবসময় বলি যে আমরা বিয়োগ চিহ্নের পরে, অর্থাৎ বিয়োগ চিহ্নের পরে আমরা অবশ্যই ব্র্যাকেট ইউজ করব, কারণ যদি আমরা ব্র্যাকেট ইউজ না করি আমাদের ভিতরের যে সাইনগুলো আছে ওইগুলার কিন্তু আমরা চেঞ্জ করি না অনেক সময়, এজন্য আমাদের math টা কিন্তু ভুল হয়ে যায়। আমরা ওইগুলা চেঞ্জ করি না, এজন্য কিন্তু আমার math টা ভুল হয়ে যায়। তো আমি সব সময় শিক্ষার্থীদেরকে বলি যে তোমরা যেই জায়গায় বিয়োগ চিহ্ন দিবে এবং বিয়োগের পরে যাই বসাও না কেন তারপরে কিন্তু তোমরা ব্র্যাকেট ব্যবহার করে তোমরা ওই মানগুলা বসাইবা। তো আমরা বলছি উপরেরটার থেকে নিচেরটা আমরা বিয়োজন করতেছি, বিয়োজন মানে বিয়োগ, তো নিচে যা আছে আমরা তাই লিখব, cos A plus sin A। তো দেখো আমি কিন্তু কথা এই জায়গায় বেশি বলে নিছি, আবার একটু বলি, আমার এই ইকুয়ালের এই পাশে যেই কাজ সেম ইকুয়ালে ডান পাশেও আমার সেম একই কাজ। তো আমি ডান পাশ নিয়ে কথা বলবো না, আমি বাম পাশটা নিয়ে আবার কথা বলি, যেটা হচ্ছে যে এই কোয়ালিটির math গুলো আমরা যোজন বিয়োজন করতে হয়, তো আমরা যোজন করলেও হবে বিয়োজন করলেও হবে। তো দেখো আমরা কিন্তু উপরের অংশটার সাথে নিচের অংশটাই কিন্তু যোগ করে নিলাম, আবার উপরের অংশটা থেকে নিচের অংশটা বিয়োগ করে নিলাম। যেহেতু বিয়োগ করছি সেহেতু আমরা নিচের অংশটা ব্র্যাকেট দিয়ে লিখছি, কারণ আমাদের প্লাস মাইনাসে যাতে ভুল না হয়, আমার অলওয়েজ উপরেরটা নিয়েই কাজ। তো দেখো সেম বাম পক্ষ আমরা যা কাজ করছি ডান পক্ষ কিন্তু সেম একই কাজ, তো এটা নিয়ে আমি আর কথা বলবো না।
এক কথায় আমরা বাম পক্ষ যা কাজ করছি ডান পক্ষ তাই করছি। এখন আমরা জাস্ট কাজ করব কি, ব্র্যাকেটের কাজটা করব এবং উপরের কাজটা করব, যে প্লাস মাইনাসের কাজটা আমরা করব, অর্থাৎ যোগ বিয়োগের কাজটা করব। দেখো আমার এই একটা সাইন, সাইনের আগে আছে মাইনাস, এ একটা সাইন, সাইনের আগে আছে প্লাস, অর্থাৎ আমরা মাইনাস প্লাসে ক্যান্সেল করতে পারি। আর এ একটা কস, এ একটা কস, এই কজের আগেও প্লাস, এই কজের আগেও প্লাস, তো আমরা লিখতে পারি 2 cos এ। দেখো আমরা বলি যোগ করলে সহগ বাড়ে, ওর পাশে কিছু নাই মানে ওয়ান আছে, ওর পাশে ওয়ান আছে, তো ওয়ান আর ওয়ান যোগ করলে হয় 2, আর কজের কজ। এখন আমরা কাজ করব নিচের অংশটার কাজ করব, জাস্ট ব্র্যাকেটের কাজটা করব, ব্র্যাকেটের কাজটা করব। তো এই সাইড যা আছে আমরা তাই লিখি, তাই আমরা লিখি, আমরা ব্র্যাকেট দেব না। মাইনাস, এই মাইনাস আর এই জায়গায় একটা প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস কজ, এই মাইনাস আর এই প্লাস, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হয় মাইনাস। তো দেখো আমার সেম একই কাজ। এখন আমরা নিচের অংশটারে প্লাস মাইনাস করব। তো এই কজের আগে আছে একটা মাইনাস, এই কজের আগে আছে একটা প্লাস, তো মাইনাসে আর মাইনাসে আর প্লাসে আমরা ক্যান্সেল করে দিলাম। তো সেম আমার ইকুয়ালের এই পাশের অংশটা কাজ আছে, অর্থাৎ এই একটা ওয়ান আর এই একটা ওয়ান, একটা প্লাসের একটা মাইনাসের, আমরা প্লাসে মাইনাসে কাটাকাটি করতে পারি। রুট থ্রি, এই একটা রুট থ্রি, এই একটা রুট থ্রি, এই একটা রুট থ্রি, এই রুট থ্রি, এই রুট থ্রি, দুটা রুট থ্রি যোগ করলে হয় 2 রুট থ্রি। আমরা বলি প্লাস করলে সহগ বাড়ে, সহগ বাড়ে, আর গুণ করলে পাওয়ার বাড়ে। সেম এটা নিচের কাজ একই, তো আমরা নিচে যা আছে সেম কাজটা করি, জাস্ট ব্র্যাকেটের কাজটা করব। মাইনাস ওয়ান, এই মাইনাস আর এই রুট থ্রির আগে কিছু নেই, একটা প্লাস আছে, মাইনাস আর প্লাসে গুণ করলে হয় মাইনাস আর রুট থ্রি, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হয় মাইনাস আর ওয়ান। অর্থাৎ এক কথায় মাইনাস দ্বারা ভিতরে আমরা সাইনগুলা গুণ করে নিলাম। তো দেখো এই রুট থ্রি প্লাসের এই রুট থ্রি মাইনাসের ক্যান্সেল। তো আমরা এখন এই সাইডটা লিখতে পারি 2 cos a, আর নিচে আছে এ একটা মাইনাস এ একটা মাইনাস। তো মাইনাসটা মনে মনে থাকুক যে এ একটা সাইন এ একটা সাইন, আমরা মনে মনে যদি যোগ করি, অর্থাৎ চিহ্নটা দিলাম মাইনাসই, মনে মনে আমরা যোগ করি, অর্থাৎ যোগ করলে আমার কথা হয় 2 সাইন।
এখন এই উপরে একটা 1 2 আছে, এই উপরে একটা 2 আছে, 2 2 আমরা ক্যান্সেল করে দিতে পারি। ইকুয়াল, দেখো আমরা এই মাইনাস সেম এই জায়গায় যা করছি, এই মাইনাস এই মাইনাস, তো আমরা মাইনাসে মাইনাসে যোগ করবো আর কি। তো চিহ্নটা হবে মাইনাস, আর ওয়ানে ওয়ানে যোগ করলে হয় 2, উপরে আছে 2 √3। দেখো সেম এই 2 আর এই 2 বাদ। তো এখন আমি অনেক সময় শিক্ষার্থীদের বোঝার সুবিধার্থে আমি বলি যে এই মাইনাস আর এই মাইনাস আমরা ইকুয়ালের উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিই। আবার যদি আমরা বলি মাইনাস উভয় পক্ষকে মাইনাস দ্বারা আমরা গুণ করি। তো তোমাদের অর্থাৎ বোঝার সুবিধার্থে আমি একটাই বলবো যে ইকুয়ালের এই পাশেও যেহেতু মাইনাস আছে, এই পাশেও মাইনাস আছে, তো উভয় পক্ষে মাইনাসটা আমরা বাদ দিয়ে দিলাম। এখন আমরা বাকি যে অংশটুকু আছে সেটা আমরা একটু করে নেই। দেখো বাকি অংশটুকু আমরা একটু এই সাইড দিয়ে দেখাই। তো এদিকে আছে cos A divided sin A। দেখো উপরে আছে cos A divided sin A equal, এই পাশে আছে √3 আর নিচে আমরা এটা ভাগ করলে আমরা 1 পাই। তো নিচে আমরা একটা 1 লিখি, যে আমরা তো অনেক সময় নিচের ওয়ানটা স্যার লিখি না, কেন লিখলাম? লেখার একটা কারণ আছে তো, যে আমি যখন মানগুলা তোমাদের বের করছিলাম তখন বলছিলাম যে আমরা তিনটা কোণে কনভার্ট করব, একটা হচ্ছে সাইন, কস, টেন। তো দেখো আমরা একটা সূত্র লিখছিলাম, যখন আমরা লিখতাম যে টেন সমান সমান sine A by cos A, ঠিক না? আবার আরেকটা সূত্র আমরা লিখছিলাম যে cot A equal cos A by sin A, এটা না? তো আমি বলছি কট যে জায়গায় হয় ওই জায়গায় আমরা কটকে টেন বানাবো। তো আমরা কটকে টেন বানাই তাহলে আমরা কিন্তু মানটা জাস্ট উল্টিয়ে দিব। দেখো সূত্র করার সুবিধার্থে, মান নির্ণয় করার সুবিধার্থে আমরা এই কাজটা করব। তো সাইনটাকে উপরে লিখি আর কসটাকে আমরা কিন্তু নিচে লিখে দিলাম, ইকুয়াল সেম এই সাইডটা আমরা উল্টিয়ে দিলাম, নিচে ওয়ান উপরে আর উপরে √3 নিচে। তো দেখো আমরা সাইন বাই কজ, একটু আগে কিন্তু আমরা সূত্রটা দেখাইছি, সাইন বাই কজ ইকুয়াল কি 10। দেখো আমরা কিন্তু 10-এ কনভার্ট করে ফেলাইলাম সূত্রের মাধ্যমে, equal 1 by root 3, equal 1 by root 3। তো দেখো আমরা 10 1 বাই 10 1 বাই রুট 3-র মান আমরা কিন্তু জানি, 10 1 বাই রুট 3-র মান আমরা কিন্তু জানি, 10 1 বাই রুট 3-র মান হচ্ছে 30 ডিগ্রি, 10 1 বাই রুট 3-র মান হচ্ছে 30 ডিগ্রি। তো দেখো আমরা উভয় থেকে 10 10 যদি মনে মনে বাদ দিয়ে দেই তাহলে থাকে এ, তাহলে এ ইকুয়াল আমার থাকে কত 30 ডিগ্রি। এটাই মূলত সমাধান, এটাই মূলত আমার অ্যান্সার, এটাই মূলত আমাদের সমাধান, এটাই মূলত আমাদের অ্যান্সার। সুতরাং এ সমান সমান 30 ডিগ্রি। তো আমার মূল কাজই ছিল এ কোণের মানটা বের করা। তুমি দেখো এ কোণের মানটা যদি আবার আমরা এই জায়গায় বসিয়ে দেই তাহলে কিন্তু 1 বাই রুট 3 আমরা পাবো। তো আজকের ম্যাথটা টোটালি আমাদের 5 থেকে যে 16 পর্যন্ত আমরা আলোচনা করছি, 5 থেকে 16 পর্যন্ত আলোচনা করছি, তার থেকে ভিন্ন একটা math, এবং এই ম্যাথটা পরীক্ষায় অনেক সময় সৃজনশীলে আসে এবং আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এজন্য আমি বলছি এই কোয়ালিটির math দেখলে আমরা যোজন বিয়োজন করে দিব অথবা বিয়োজন যোজন করে দিব, একটা করেই আমরা সাইন 10 আর একটা হলো কজ, এই কোণগুলোতে আমরা কনভার্ট করব, অর্থাৎ কোণের মান বের করার একটা সুবিধার জন্য। তো আজকের আলোচনা আমার এই পর্যন্তই ছিল, সবাইকে ধন্যবাদ।